আগামীকাল mock drill, আর সেই মক ড্রিলে এই রাজ্যের একত্রিশটি জায়গায় mock drill হবে, যুদ্ধের মহড়া হবে, যুদ্ধ থেকে বাঁচতে কিভাবে সম্ভব মহড়া হবে। আর এই মক ড্রিলে চিকেনস নেক, তাকে খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ চিকেনস নেক একটি স্ট্র্যাটেজিক জায়গা থেকে খুবই গুরুত্বপূর্ণ। চিকেনস নেক, এই যে দেখুন পশ্চিমবঙ্গের এই জায়গাটাই হচ্ছে চিকেনস নেক, যেখানে সিকিম, ভুটান, সিকিম দিয়ে চীনের চীনকে আসতে হবে। চিকেনস নেক অধিকার, চিকেনস নেক কেটে দেওয়ার কথা বাংলাদেশ থেকে বারবার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, হুমকি দেওয়া হয়েছিল। সরাসরি চলে যাব প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্রর কাছে। চিকেনস নেক কতটা গুরুত্বপূর্ণ, তোমাদের তোমরাও এর মধ্যে পড়ো, কতটা গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক্যালি?
অয়নদা, এই চিকেন নেক মূলত উত্তর পূর্ব ভারতের যোগাযোগ রক্ষাকারী একটা গুরুত্বপূর্ণ অংশ, যার একদিকে নেপাল রয়েছে, অন্যদিকে বাংলাদেশ। আর এই যে চিকেন নেক্সের যে দূরত্ব কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার, এই গুরুত্বপূর্ণ এলাকা একদিক দিয়ে রাজনীতিগতভাবে, অন্যদিকে প্রতিরক্ষা এবং নিরাপত্তার দিক থেকেও যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর এই চিকেন নেক্সে বরাবরই সেনাবাহিনী সহ গোয়েন্দা, প্রতিরক্ষা দপ্তর তারা নজরদারি রেখে যায়, কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতিতে এই চিকেন নেক কতটা গুরুত্বপূর্ণ সেদিকেও কিন্তু নজর রয়েছে। তুমি জানো, একদিকে যেমন বাংলাদেশ সীমান্তে বিএসএফ জওয়ানরা মোতায়েন রয়েছে, অন্যদিকে নেপাল সীমান্তে কিন্তু এসএসবি মোতায়েন রয়েছে। আর এই যে সেনাবাহিনী মোতায়েন তা নিয়ে কিন্তু যথেষ্ট নয়। তবে বলতে হয় যে উত্তরবঙ্গে বিভিন্ন জেলায় বায়ুসেনা এবং পদাতিক বাহিনীর কিন্তু বেশ কিছু কেন্দ্র রয়েছে, এবং সেই কেন্দ্র যদি অনুযায়ী দেখা যায় তাহলে দেখা যাবে যে নিরাপত্তার দিক দিয়ে যথেষ্ট কিন্তু আটোসাটো ব্যবস্থা কিন্তু করা হয়। দেখা গিয়েছিল বেশ কিছু বছর আগে কিন্তু প্রতিরক্ষা দপ্তর যাতে এই যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে এই চিকেন নেকসে কিভাবে গুরুত্ব রাখতে হবে সেদিকে কিন্তু টানেলের কথা বলা হয়েছিল।
আচ্ছা,
টানেল দিয়ে কিন্তু আসলে এই সেনাবাহিনীকে যাতে রক্ষা করা যায়, কিন্তু দেখা যায় তার যে ব্যয়বহুলতা তার দিয়ে সরে আসে প্রতিরক্ষা দপ্তর। কিন্তু বর্তমান পরিস্থিতির আঙ্গিকে যদি দেখা যায় বাংলাদেশের যে অস্থির পরিস্থিতি, সেখানে বাংলাদেশি সেনাকর্তারা তারা কিন্তু একবার চিকেন নেক দখলের হুঁশিয়ারি দিয়েছিল। সম্প্রতি এই pakistan এর সঙ্গে যে ভারতের যা পরিস্থিতি, অন্যদিকে তুমি জানো যে পাশেই রয়েছে চীন, এবং চীনের সব যে ভারতের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ, সেখানেও কিন্তু যথেষ্ট নজরদারি রাখা হচ্ছে।
ঠিক ঠিক, ওকে। এবং সেই কারণেই সেনাবাহিনী সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে এই মক ড্রিলে, এই চিকেনস নেকে।
মহড়া কিন্তু চলবে।
উত্তরবঙ্গ যেটা চিকেনস নেক, উত্তরবঙ্গে Kolkata সহ গোটা পশ্চিমবঙ্গে একত্রিশটি জায়গায় এই mock drill. শিল্পাঞ্চল, সীমান্তবর্তী এলাকা যেমন মুর্শিদাবাদ, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা, নদিয়া, এগুলো হচ্ছে সীমান্তবর্তী এলাকা। এছাড়াও উত্তরবঙ্গে যেগুলো উত্তরবঙ্গে বাংলাদেশের সঙ্গে সীমান্ত, সেই সমস্ত জায়গা, সঙ্গে চিকেনস নেক। এছাড়াও তাপবিদ্যুৎ কেন্দ্র, কোলাঘাট, ফারাক্কা খুব গুরুত্বপূর্ণ, এগুলোকে রক্ষা করা, তার জন্য mock drill. যুদ্ধ যদি লাগে তাহলে এই mock drill উপকার করবে বিভিন্ন প্রতিষ্ঠানকে রক্ষা করার। এছাড়াও বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, হলদিয়া শিল্পাঞ্চলেও mock drill হবে, কারণ শিল্পাঞ্চলে হানা হামলা শত্রু দেশের থেকে শিল্পাঞ্চলকে রক্ষা করার জন্য। অনেক শত্রু দেশের টার্গেট থাকে আমাদের বিভিন্ন ঐতিহ্যবাহী যে প্রতিষ্ঠান, যেমন ভিক্টোরিয়া, যেমন তাজমহল, এই সমস্ত জায়গাকেও রক্ষা করার mock drill হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাজমহলকে এইভাবে কেমোফ্লেজ করে রাখা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এছাড়াও যখন ভারত pakistan যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তরে, এটা হচ্ছে এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, তাজমহল, তাজমহলের ছবি এভাবেই কেমোফ্লেজ করে রাখা হয়েছিল। এবার ভিক্টোরিয়া মেমোরিয়াল বিশ্বযুদ্ধের সময় এইভাবেই বিভিন্ন কাদা, বাঁশ এই সব দিয়ে কেমোফ্লেজ করে রাখা, যাতে শত্রুপক্ষ দেখতে না পায়, শত্রুপক্ষর কাছে পরিষ্কার না হয় এই সমস্ত ঐতিহ্যবাহী যে বিল্ডিং বা সৌধ সেইগুলো। আর আজকে মক ড্রিলের প্রস্তুতি হলো বিভিন্ন জায়গায়, লখনৌ, যোধপুর, জম্মু থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় সাইরেন বেল, সাইরেন বাজানো হলে কি করতে হবে, এই সমস্ত কিছু মক ড্রিলের প্রস্তুতি হলো আজকে। এক এক করে দেখুন, লখনৌয়ের ছবি দেখছেন, লখনৌয়ে আগামীকাল mock drill, তার প্রস্তুতি, কিভাবে শুয়ে পড়ে নিজেকে বাঁচাতে হবে, আহতদের কিভাবে তুলে নিয়ে যাওয়া হবে হামলায়, এই সমস্ত কিছু। কারণ pakistan কে বিশ্বাস নেই, যে কোনো সময় হয়তো নিজে থেকেই প্ররোচিত করে হামলা চালালো।
যুদ্ধকে যদি তুমি সরাতে চাও, যুদ্ধকে যদি জিততে চাও, তাহলে অগ্রিম প্রস্তুতি দরকার, যাতে করে যারা এনিমি আছে তারা জানতে পারে যে এদের সঙ্গে যুদ্ধ করতে গেলে তার কি কি লোকসান হবে। কোনো যুদ্ধ সিঙ্গেল প্রঙ্গে হয় না, সিঙ্গেল অ্যাপ্রোচে হয় না। এখন লড়তে গেলে তিনটে ইনসিঙ্ক হতে হবে, আকাশে, স্থলে এবং জলে। অনেকেই চাইছেন যে যুদ্ধটা না হোক, খুব ভালো কথা, কেন যুদ্ধ কোনোদিনই ভালো কিছু হয় না। তবে আমি বলবো যে অপমান, যে অন্যায়, যে নৃশংসতা ওই ছাব্বিশ জনের ওপরে দিয়ে গেছে, তার তো একটা জবাব নিতেই হবে, তার তো একটা বদলা নিতেই হবে।
প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন এই কেন যুদ্ধের প্রস্তুতি বা এই এই মক ড্রিলের প্রস্তুতি, অসামরিক যে mock drill, তার কেন প্রয়োজন? এ দেখুন যোধপুরের ছবি দেখুন, রাজস্থানের যোধপুরেও, রাজস্থানের সীমান্ত রয়েছে ভারত পাক, সেই ভারত পাক সীমান্তে ইতিমধ্যেই যুদ্ধের মহড়া করেছে দিয়েছে সেনাবাহিনী। আর এবার mock drill, সেখানেও সাইরেন বাজানোর চেষ্টা। সাইরেন বাজলে পরে কি করতে হবে সাধারণ মানুষকে, এটা অসামরিক mock drill, তাও প্রস্তুতি করা হলো এবং আগামীকাল mock drill. প্রতিরক্ষা বিশেষজ্ঞরা আরো কি বলছেন দেখুন।
mock drill इसलिए कराई जाती है सिविल डिफेंस के द्वारा, ये प्रोटेक्ट करता है अपने सिविलियंस को जिनके ऊपर संकट आता है लड़ाई के दौरान, कि जिनकी प्रताड़ना बढ़ती है लड़ाई, उनकी सफरिंग और प्रताड़ना कम हो। एयर रेड आ रहा है या मिसाइल अटैक होने वाला है, पब्लिक किस तरीके से अपना ब्लैकआउट करेगी और किस तरीके से वो अपने प्रोटेक्टेड एरियाज में जाएगी, जो डेबरे में लोग धंस जाते हैं उनको निकालने का काम, रेस्क्यू ऑपरेशंस और ब्लैकआउट्स, ये सारा का सारा काम सिविल डिफेंस करती है। इसीलिए हमको ये एक्सरसाइज के ऊपर बहुत ध्यान देना पड़ेगा।
আর Kashmir এ কি হচ্ছে? ডাল লেক পর্যটকদের ভিড়ে ভিড়াক্কার থাকে, এখন কিন্তু পর্যটক নেই, পর্যটক শূন্য ডাল লেক। সেই ডাল লেকেও মক ড্রিলের প্রস্তুতি, এসডিআরএফ মক ড্রিলের প্রস্তুতি এসডিআরএফ এর, দেখছেন সেই ছবি। এছাড়াও জম্মু Kashmir এ এই পড়ুয়ারা, যে সাধারণ মানুষ, তারা সবসময় আতঙ্কে থাকেন কখন জঙ্গি হামলা হয়। সেই জম্মুতে একটি স্কুলে পড়ুয়াদেরকে মহড়ার প্রস্তুতি, mock drill করানো হলো।
যুদ্ধের প্রস্তুতি আরম্ভ হয়ে গেছিল বাইশ তারিখ থেকে, যেদিন প্রাইম মিনিস্টার বলেছিল যে একটা শক্ত জবাব দেওয়া হবে। তো এবার Indian army, navy, air force তিনজনাই প্রশিক্ষণ আরম্ভ করে দিয়েছে, প্র্যাকটিস আরম্ভ করে দিয়েছে। pakistan হচ্ছে একটা ফেইল্ড নেশন, ওরা কিরকম ভাবে রিয়াক্ট করবে কেউ জানে না। Pakistan এর থেকে একটা যদি রেসপন্স আসে, আমরা চাই না আমাদের সিভিল এস্টাবলিশমেন্টে কোনো ক্ষতি হোক। লোকাল প্রোটেকশন ড্রিল করি। সেভেন্টি ওয়ানেও আমরা করেছিলাম, সিক্সটি ফাইভেও আমরা করেছিলাম। বম্বিং যদি হয়, মিসাইল অ্যাটাক যদি হয়, কি করে আশ্রয় নেবে, কোনো জায়গায় ক্যাজুয়ালিটি হয় কি করে ক্যাজুয়ালিটিসদের ওখান থেকে সরাবে, হাসপাতালে নিয়ে যাবে, এইগুলো সব সাধারণ প্র্যাকটিসেস, যাতে কি সাধারণ লোকেদের বড় ক্ষতি না হয়, সেই জন্য আমরা এইসব ড্রিল করি।
মুম্বাইও মক ড্রিলের প্রস্তুতি। মুম্বাই ছাব্বিশ এগারোতে একেবারে ভয়ঙ্কর ক্ষতর দাগ এখনো রয়েছে, বহু মানুষের মৃত্যু হয়েছিল জঙ্গি হামলায়। সেই মুম্বাইয়ে ছত্রপতি শিবাজি টার্মিনাসেও মক ড্রিলের প্রস্তুতি। আর এই mock drill নিয়ে এই বিশেষ ভিডিও প্রকাশ কেন্দ্রীয় সরকারের।
Responding to air raid alarms, blackout action plan. When life feels peaceful, families dining, children playing, markets buzzing, it's easy to forget how fragile that peace is. But the moment an air raid siren pierces the calm, everything changes. India's safety doesn't begin at the border. It begins with you. When you hear the siren, act fast. Turn off all lights, fans, and appliances. Draw the curtains. Shut the windows. Even a single spark can guide the enemy. This isn't panic. This is preparedness. The strength of a nation that knows how to protect its own. Teach your children what to do. A child pulls the curtain. A teen helps their grandparents turn off the lights. A family sits in silence, calm, composed, ready. Across the city, the spirit awakens. Volunteers check rooftops for light leaks. Women check on elderly neighbors. Soldiers at the border, calm, alert, unwavering. This is India. Every home, a fortress. Every citizen, a shield. In darkness, we don't hide, we unite. From cities to villages, a quiet blackout spreads. Not out of fear, but love. Love for country, love for each other, and belief that in every test, India stands tall. Stay calm, stay strong. We belong to India. India belongs to us.